নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো মটরশুঁটি সংরক্ষণ করার পদ্ধতি। এইভাবে যদি আপনারা সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু পুরো এক বছর পর্যন্ত ভালো থাকবে। স্বাদ গন্ধ কিন্তু দুটোই একই রকম থাকবে, এর কোনো টেস্ট অন্যরকম হবে না। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, একদম স্কিপ করলে চলবে না। চলুন, সবার প্রথমে এখানে নিয়েছি আমি 1 কেজি মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন মটরশুঁটি সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার চলুন পরের স্টেপে চলে যাই। এখানে আমি বেশ খানিকটা কড়াইতে জল বসিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য নুন, 1/4 চা চামচ নুন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, এই সময় আমি মিডিয়াম টু হাইতে। নুন আর চিনিটা পুরোপুরি গলে যাওয়ার পর দেখুন জলে এরকম বুদবুদ আকারে তৈরি হচ্ছে। ঠিক সেই সময় ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো কিন্তু দিয়ে দিতে হবে। মটরশুঁটিগুলো দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ পরে দেখা যাবে যে মটরশুঁটিগুলো যেগুলো নিচেই পড়েছিল সেগুলো কিন্তু একে একে জলের উপর আস্তে আস্তে ভেসে উঠছে। দেখুন একে একে মটরশুঁটিগুলো সব ভেসে উঠছে জলের মধ্যে, জলের উপরে ভেসে উঠছে। যেগুলো নিচের দিকটাই ছিল সব ভেসে উঠেছে। আমার মাত্র সময় লেগেছে 2 থেকে 3 মিনিট। তারপরে গ্যাসটা অফ করে দিয়েছি সঙ্গে সঙ্গে। যখন মটরশুঁটি সবগুলো জলের উপর ভেসে যাবে তখন কিন্তু গ্যাসটা সঙ্গে সঙ্গে অফ করে দেবেন। আর সঙ্গে সঙ্গে জল থেকে তুলে এরকম একটা ছাঁকনিতে ছেঁকে নিতে হবে যে এক্সট্রা জল থাকবে। এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। দেখুন এরকম একটা ছাঁকনিতে জল ঝরাতে দিয়েছি, আর অন্যদিকে একটা বাটিতে নিয়েছি আমি বেশ খানিকটা জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েক টুকরো বরফ। দেখুন এখানে বরফ দিয়ে দিয়েছি। তারপরে সঙ্গে সঙ্গে কিন্তু এই বরফ জলের মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিতে হবে। যত তাড়াতাড়ি পারবেন ঠান্ডা জলের মধ্যে যদি মটরশুঁটি দেওয়া হয় তাহলে কিন্তু রঙটা কিন্তু ঠিক একই রকম থাকবে, কালারটা কিন্তু চেঞ্জ হবে না। এইভাবে আমি মটরশুঁটিগুলো এই ঠান্ডা জলে 10 থেকে 15 মিনিট এইভাবে ভিজিয়ে রাখবো। তাতে করে যে বরফগুলো সেগুলো গলে যাবে, কালারটাও কিন্তু খুব সুন্দর একটা সবুজ গাঢ় রঙ চলে আসবে। দেখুন আমি এবার 15 মিনিট পরে ফিরে আসলাম, বরফ কিন্তু পুরোপুরি গলে গেছে আর কালারটাও কিন্তু দেখুন ঠিক একই রকম রয়েছে। এবার ঠান্ডা জল থেকে তুলে একটা ছাঁকনিতে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি।
আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে করে দেখতে পারেন। মটরশুঁটির দাম যখন কমবে সেই সময় অনেকটা বেশি করে কিনে রাখবেন। কিনে রাখার পর এইভাবে ছাড়িয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এতে করে আপনারা মটরশুঁটির স্বাদ কিন্তু সারা বছরই পেতে পারেন। এবার দেখুন একটা ছাঁকনিতে তুলে নেওয়ার পর একটা সুতির শুকনো কাপড়ের পর আমি এগুলো বিছিয়ে দিচ্ছি বা ছড়িয়ে দিচ্ছি। হালকা হাতে এভাবে ছড়িয়ে দেওয়ার পর তারপর আমি একটা শুকনো এরকম একটা কাপড় দিয়ে ওপর থেকে হালকাভাবে এরকম মুছে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে রোদ্রে 10 থেকে 15 মিনিট রেখে দিলে কিন্তু শুকিয়ে যাবে। আমি রোদ্রে রাখছি না, এমনি রেখে দিচ্ছি। 20 মিনিট রাখার পর দেখুন জল কিন্তু একটুও নেই, পুরোটাই টেনে গেছে। তারপরে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার আপনারা একটা কাচের বয়ামের মধ্যে বা কাচের বোতল হোক বা প্লাস্টিকের কোনো জারের মধ্যে এটা রেখে দিতে পারেন। তবে যে কোনো এয়ারটাইটের মধ্যে রাখতে পারেন। আর কাচের বয়ামে রাখলে আপনারা নর্মাল ফ্রিজেও রাখতে পারবেন। আর প্লাস্টিকের কোনো জিনিসে রাখলে সেটা কিন্তু ডিপ ফ্রিজে অবশ্যই করে রাখতে হবে। আর মুখটা কিন্তু খুব ভালো করে সিল করে নিতে হবে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন সারা বছর সংরক্ষণ করার জন্য মটরশুঁটি কীভাবে প্রসেস করে রাখতে হবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রচুর প্রচুর শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের সঙ্গে।